রাধা মেরি স্বামিনী और मैं রাধে কো দাস, জনম জনম মোহে দিজিও শ্রী বৃন্দাবন ধামবাস। রাধে রাধে। এই মধুর হাওয়া ফুলের গন্ধকে এক স্থান থেকে বৃন্দাবনের অন্য স্থানে নিয়ে যায়। প্রিয় ভক্ত, এই স্থানটি হলো ভগবান শ্রীকৃষ্ণের ঠিক বাড়ির সামনে। এই মুহূর্তে আমরা রয়েছি পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের বাড়ির সামনে। শ্যাম সুন্দর কৃষ্ণ এই স্থানে তার সখাদের নিয়ে অনেক মধুর লীলা করেছে। প্রিয় ভক্ত, আজ আমরা ভগবান শ্রীকৃষ্ণের শ্রীমহলকে দর্শন করব। ভগবান শ্রীকৃষ্ণ যে নন্দীশ্বর পাহাড়ের উপরে অপরূপ সুন্দর নন্দ ভবনে থাকতেন এবং মা যশোদা তার কানহার সেবা করতেন বাৎসল্য রসে, ভগবান শ্রীকৃষ্ণের দিব্য সেই বাড়ি আজ আমরা দর্শন করব। সেই পাঁচ হাজার বছর আগে নন্দীশ্বর পাহাড়ের উপরে শ্যাম সুন্দর কৃষ্ণের বাড়ি এখনও সেই আগের মতন রয়েছে। অপরূপ সুন্দর সেই বাড়িকে আজ আমরা দর্শন করব এবং ভগবান শ্রীকৃষ্ণের অপ্রাকৃত মধুর লীলা কথা শ্রবণ করব। বৃন্দাবনের এই মধুর লীলা শ্রবণ করার মাধ্যমে আমরা হৃদয়ে পরম আনন্দ লাভ করতে পারি। শ্যাম সুন্দর কৃষ্ণের লীলাই আমাদের জীবনের একমাত্র আনন্দের উৎস। প্রিয় ভক্ত, ভিডিওর শেষ পর্যন্ত দর্শন করুন। অনেক দুর্লভ দর্শন রয়েছে, লীলা কথা রয়েছে। জীবনের সার্থকতা এটি, ভগবানের কথামৃত শ্রবণ করা। আমরা কতভাবে সময়কে নষ্ট করি, কিন্তু কৃষ্ণের কথা শ্রবণ করার মাধ্যমে আমাদের ওই সময় জীবন থেকে নষ্ট হবে না, ওই সময় চিন্ময় হয়ে যাবে। কেননা ভগবানের কথামৃত অপ্রাকৃত, এই ভববন্ধন থেকে মুক্তি প্রদান করে। এই মুহূর্তে যে স্থানে রয়েছি এই স্থানকে বলা হয় টের কদম। শ্যাম সুন্দর কৃষ্ণ এই স্থানে কদম গাছের উপরে উঠে রাধারানীকে ইশারা দিত, তার গাভীদের ডেকে নিয়ে আসতো। ভগবান কৃষ্ণ প্রথমবারের মতন বৃন্দাবনের এই স্থান থেকেই গোচরণ লীলা শুরু করে, গাভীদের পালন করা শুরু করে। কৃষ্ণ গাভীদের পালন করার অনুমতি পায়। শ্যাম সুন্দর কৃষ্ণ কার্তিক মাসের গোপাষ্টমীর দিন গাভীদের পালন করার অনুমতি পায়। আর নন্দ মহারাজ শ্যাম সুন্দর কৃষ্ণকে গাভীদের পালন করার অনুমতি প্রদান করে। আর শ্যাম সুন্দর কৃষ্ণ প্রথমবার বৃন্দাবনের এই টের কদম থেকেই গোচরণ লীলা শুরু করে। আর গোপাষ্টমীর দিন শুরু হয় এই স্থান থেকেই। আজও সেই গোপাষ্টমীর মধুর দিনকে উদযাপিত করে ভগবানের ভক্তরা, বিশেষ করে বৃন্দাবনের গোপিকারা। গোপিকারা এই গোপাষ্টমীর দিন গোপ বালকের রূপে নিজেকে সাজিয়ে তোলে। গোপ বালকরা যেরকম সাজে সেরকম ঠিক গোপ বালকের মতন রূপ ধারণ করে বৃন্দাবনের গোপিকারা, এমনকি রাধারানীও।
রাধারানী ওই দিন গোপ বালকের রূপ ধারণ করে। আহা হা, কত মধুর এই লীলা! তাই তো যে সকল স্থানে রাধাকৃষ্ণের শ্রী বিগ্রহ রয়েছে, গোপাষ্টমীর দিন রাধারানীর চরণ দর্শন করা যায়, বাকি কখনো রাধারানীর দুর্লভ চরণকে দর্শন করা যায় না। শুধুমাত্র গোপাষ্টমীর দিন বৃষভানু নন্দিনী রাধারানীর শ্রীচরণকে দর্শন করা যায়, কেননা ওই দিন রাধারানী গোপ রূপ ধারণ করে, গোপ বালকের রূপ ধারণ করে গোপাষ্টমী উপলক্ষে। তো শ্যাম সুন্দর কৃষ্ণের বাড়ির সামনেই রয়েছে এই টের কদম, অপরূপ সুন্দর মধুর লীলাভূমি। এই স্থান থেকে কৃষ্ণ গোচরণ লীলা শুরু করেছে। আমরা এই স্থানকে দর্শন করার পরে ভগবান শ্রীকৃষ্ণের সেই দিব্য বাড়ি নন্দীশ্বর পাহাড়ের উপরে উঠে কৃষ্ণের বাড়িকে দর্শন করব। প্রিয় ভক্ত, ভগবানের এক মহান ভক্ত রূপ গোস্বামী এই স্থানে বসে গ্রন্থ লিপিবদ্ধ করেছেন। ভক্তি রসামৃত সিন্ধু এই মহান গ্রন্থ, যে গ্রন্থে অতি সুন্দর ভগবানের কিভাবে সেবা করব, অনেক বিধি নিষেধ, ভগবানের প্রেম লাভ করার উপায়, এই সমস্ত কিছু আমাদেরকে প্রদান করেছে। আর এই রূপ গোস্বামী কে? না রাধারানীর মঞ্জুরি, রাধারানীর সখী। এরকম বৃন্দাবনে ভগবানের মহান ভক্ত ষড়গোস্বামীগণ বৃন্দাবনের বিভিন্ন স্থানে ভজন করেছেন এবং গ্রন্থ লিপিবদ্ধ করেছেন আমাদের জন্য। আর তারা সকলে চৈতন্য মহাপ্রভুর আজ্ঞায় বৃন্দাবনে এসে এই বিভিন্ন গ্রন্থ লিপিবদ্ধ করেছেন আমাদের সকলের জন্য। আমরা যেন এই গ্রন্থ পড়ে কৃষ্ণের সম্বন্ধে জানতে পাই, কৃষ্ণের সেবা কিভাবে করব সেই বিষয় জানতে পারি, এই সমস্ত কিছু প্রদান করেছে। তো একবার রূপ গোস্বামীর কাছে তার বড় ভাই মহান ভাগবত সনাতন গোস্বামী এসেছিলেন। আর ওই সময় রূপ গোস্বামী ভাবল, আমার ভাই এসেছে, কি তাকে খেতে দেব, যদি একটু ক্ষীর প্রসাদ হতো। আর যখনই রূপ গোস্বামী এই চিন্তা করলো ক্ষীর প্রসাদের জন্য, সঙ্গে সঙ্গে রাধারানী অপ্রাকৃত জগৎ থেকে একটি বাটিতে করে ক্ষীর প্রসাদ নিয়ে এসেছে রূপ গোস্বামীর জন্য। স্বয়ং রাধারানী তার ভক্তের জন্য হাতে করে ক্ষীর নিয়ে এসেছে। তাই তো আজও এই স্থানের মন্দিরে ক্ষীর ভোগ লাগানো হয়, আর ভক্তরা যখন যায় তখন ক্ষীর প্রসাদ আস্বাদন করতে পারে। ভেবে দেখুন প্রিয় ভক্ত, স্বয়ং বৃষভানু নন্দিনী রাধারানী নিজের হাতে করে তার ভক্তের জন্য ক্ষীর প্রসাদ নিয়ে এসেছে। আহা হা, কত করুণাময়ী রাধারানী। তো এরকম অপ্রাকৃত লীলা রয়েছে এই স্থানে। তো আমরা এখন এই স্থান থেকে প্রবেশ করব ভগবান শ্রীকৃষ্ণের শ্রীমহলে যাওয়ার জন্য। দেখুন প্রিয় ভক্ত, এই অপ্রাকৃত অনেকগুলি সিঁড়িকে পেরিয়ে পেরিয়ে আমরা পৌঁছে যাব নন্দভবনে। এই এক একটি সিঁড়ি হলো ভক্তির এক একটি অঙ্গ। যখন আমরা এই সিঁড়িকে খালি পায়ে হেঁটে হেঁটে উঠে যাব শ্রীকৃষ্ণের বাড়ি, তখন বুঝতে হবে আমাদের জীবনের সমস্ত কর্ম, সমস্ত পাপ নষ্ট হয়ে গেল। কেননা যতটা কষ্ট করে আমরা এই পাহাড়ের এক একটি সিঁড়িকে পেরিয়ে পেরিয়ে ভগবান শ্রীকৃষ্ণের বাড়িতে পৌঁছাবো, তখন আমাদের জীবনের সব কিছু নির্মল হয়ে যাবে, নিষ্পাপ হয়ে যায় ভক্ত যখন এই নন্দীশ্বর পাহাড়ের উপরে কেউ উঠে ভগবান শ্রীকৃষ্ণের বাড়িকে দর্শন করে। প্রিয় ভক্ত, আপনারাও যে যেখানে রয়েছেন না কেন আমার সঙ্গে মনসে ভগবান শ্রীকৃষ্ণের বাড়িকে দর্শন করুন, মনটাকে নিয়ে আসুন বৃন্দাবন ধামে। তাহলে আপনারা যে যেখানেই রয়েছেন না কেন ওই স্থানে বসেও ভগবানের এই দিব্য বাড়িকে দর্শন করার ফল প্রাপ্ত হবেন। প্রিয় ভক্ত, আমরা এসে পৌঁছেছি ভগবান শ্রীকৃষ্ণের বাড়ি। এই সেই অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক ব্রহ্মা শিব যার আরাধনা করে সেই শ্যাম সুন্দর কৃষ্ণের বাড়ি। এই সেই অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক কৃষ্ণের বাড়ি। এই বাড়িতেই কৃষ্ণ থেকে লীলাবিলাস করেছে। এই সেই অপ্রাকৃত নন্দভবন, একটি বিশাল পাহাড়ের উপরে এই নন্দভবন। আর এই পাহাড় কোনো সাধারণ পাহাড় নয়, এই পাহাড়টি হলো স্বয়ং মহাদেব শিব শঙ্কর বৈষ্ণবানাম যথাশম্ভু, সমস্ত ভক্তের মধ্যে শ্রেষ্ঠ ভক্ত মহাদেব শিবশঙ্কর। আর মহাদেব শিবশঙ্কর নিজেকে একটি পাহাড় রূপে বানিয়েছে, আর ওই পাহাড়টি হলো নন্দীশ্বর পাহাড়। আর এই নন্দীশ্বর পাহাড়ের উপরে শ্যাম সুন্দর কৃষ্ণের এই বাড়ি। দেখুন, এই সেই পাঁচ হাজার বছর পুরানো শ্যাম সুন্দর কৃষ্ণের বাড়ি। এই বাড়িতেই নন্দ মহারাজ ছিলেন, এই বাড়িতে যশোদা মা ছিলেন, এই বাড়িতে শ্যাম সুন্দর কৃষ্ণ লীলা করেছেন। যশোদা মা তার কানহাকে খুব ভালোবাসতেন, তাই তো যশোদা মা বাৎসল্য রসে কানহা কৃষ্ণের সেবা করতেন। যশোদা মায়ের অনেক দাস দাসিয়া ছিল, নন্দ মহারাজ ছিল রাজা ব্রজের, নবলক্ষ গাভী ছিল, এছাড়া আরও সেই অনেক গাভীর বাছুর ছিল এবং বিশেষ বিশেষ কিছু গাভী ছিল যশোদা মায়ের। ওই গাভীর দুধ ছিল সুগন্ধিত, আর ওই সুগন্ধিত দুধ দিয়ে মা যশোদা নিজের হাতে তার কানহার জন্য ননি মাখন বানাতো। কানহা কৃষ্ণ ননি মাখন খুব ভালোবাসে, কেননা গোমাতা গাভীর থেকে যা কিছু হয় তা সব কিছু পবিত্র হয়। গাভীর দুধ, গাভীর দুধ দিয়ে ঘি মাখন বানানো হয়, এই সব কিছু অতি পবিত্র। তাই তো শ্যাম সুন্দর কৃষ্ণের খুব প্রিয় ছিল ননি মাখন, আর মা যশোদা নিজের হাতে বানাতো এভাবে ননি মাখন। আর কানহাইয়া কৃষ্ণ প্রতিদিন সকাল হলে বৃন্দাবনের বিভিন্ন বনে বনে গিয়ে লীলা করত তার সখাদের নিয়ে। শ্যাম সুন্দর কৃষ্ণ গোবর্ধনের তটে চলে যেত। গোবর্ধনের পাশে কৃষ্ণের খুব ভালো লাগে, তাই তো গোবর্ধনের তটে গিয়ে লীলা করত। গাভীরা তখন গোবর্ধনের তটের ঘাস খেত, অনেক সুন্দর ঘাস হতো গোবর্ধনের তটে, ওই ঘাস কৃষ্ণের গাভীরা খেত। আর কৃষ্ণ সখাদের নিয়ে লীলা করত। অনেক সময় গোবর্ধনের পাশে বর্ষাকালে বাড়ি বর্ষণ, বৃষ্টি শুরু হতো। আর ওই বৃষ্টির সময় কৃষ্ণ কি করত, গোবর্ধনের অনেক গুহা ছিল, ওই গুহার মধ্যে প্রবেশ করত। ওই গুহার মধ্যে প্রবেশ করে কৃষ্ণ সখাদের নিয়ে বিভিন্ন রস আস্বাদন করত। কৃষ্ণ গোবর্ধনের পাশে অনেক ফলের গাছ ছিল, যেমন আম গাছ, জাম গাছ, খেজুর গাছ, এরকম বিভিন্ন গাছের মিষ্টি ফল আস্বাদন করত সখাদের নিয়ে ওই বৃষ্টির সময়। আর অনেক আনন্দে কৃষ্ণের সখারা এভাবে বিভিন্ন ফল আস্বাদন করত। আর কৃষ্ণ আর কৃষ্ণের সখারা সবসময় আনন্দে থাকতো, কেননা ব্রহ্মসংহিতায় স্বয়ং ব্রহ্মাজিও বর্ণনা করেছেন যে ভগবানের ধাম হলো অপ্রাকৃত আনন্দময়, সেখানে সবসময় নৃত্য গান হয়, সেখানে সবসময় আনন্দিত থাকে সবকিছু। তাই তো আমরা কৃষ্ণের লীলায় দেখতে পাই কৃষ্ণ সবসময় হাসি খুশি, কৃষ্ণের সখারা সবসময় হাসি খুশি, কেননা সেখানে বিন্দু পরিমাণে কোনো দুঃখ কষ্ট নেই, কোনো জরা বেধি কষ্ট নেই, অপ্রাকৃত আনন্দ। আর সেই দিব্যধাম ভগবানের ধাম আমরা প্রাপ্ত হতে পারি ভক্তির মাধ্যমে। ভক্তির মাধ্যমে আমরা কৃষ্ণের কাছে ফিরে যেতে পারি, যেখানে রয়েছে শুধু আনন্দ আনন্দ, সেখানে কোনো দুঃখ কষ্ট নেই, শুধু রয়েছে আনন্দ। এভাবে কৃষ্ণ কখনো গোবর্ধনের তটে, কখনো যমুনার পাশে, শ্রীমদ্ ভাগবতমে বর্ণিত রয়েছে যমুনার পাশে অনেক বৃক্ষ ছিল, আর ওই বৃক্ষে মৌমাছির বাসা ছিল। মৌমাছিরা বিভিন্ন ফুলের মধু সংগ্রহ করে একটি জায়গায় একটি স্থান বানায়, গাছের ডালে সেই স্থানকে তারা বানায়। বিভিন্ন ফুলের মধুকে সংগ্রহ করে মৌমাছি, আর ওই ফুলের মধুকে এক স্থানে সংগ্রহ করে গাছের ডালে, আর ওই গাছের ডালগুলি হতো যমুনার পাশে। শ্রীমদ্ ভাগবতমে এই সুন্দর লীলা বর্ণিত রয়েছে। যমুনার ধারে এরকম বিভিন্ন গাছ যমুনার দিকে ঝুলে থাকতো, আর ওই গাছের ডালে মৌমাছিরা বাসা বাঁধত, আর বিভিন্ন ফুলের মধুকে নিয়ে এক স্থানে সংগ্রহ করত। আর যখন ওই মধু এক স্থানে অনেক জমে যেত, তখন ওই মধু এক এক ফোঁটা করে নিচে যমুনায় পড়ে যেত। আর বিভিন্ন গাছে এরকম অসংখ্য মৌমাছি মধু জমাতো। বলা হয় আমরা স্বপ্নেও চিন্তা করতে পারবো না এত সুন্দর ছিল বৃন্দাবন ধাম। যমুনার ধারে ঘন অরণ্য ছিল, আর ওই ঘন জঙ্গলে শুধু ফল আর ফুলের গাছে ভরা ছিল। তাহলে ভেবে দেখুন, পাঁচ হাজার বছর আগে শ্যাম সুন্দর কৃষ্ণ যখন লীলা করেছে, তখন কত ফলের গাছ আর কত ফুলের বাগান ছিল।
কেননা পরম পুরুষোত্তম যখন লীলা করে তখন ধরিত্রী দেবী সমস্ত কিছু প্রদান করে। যত ভালো ভালো মিষ্টি ফলের গাছ রয়েছে এবং ফুল রয়েছে, এই সব কিছু ধরিত্রীর উপরে হতো। আর বিশেষ করে বৃন্দাবন ধাম তো স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তার অপ্রাকৃত জগৎ থেকে নিয়ে এসেছে। এই বৃন্দাবন ধাম শ্যামসুন্দর কৃষ্ণ তার নিত্য জগৎ থেকে নিয়ে এসেছে। তাহলে ভেবে দেখুন প্রিয় ভক্ত, আমরা স্বপ্নেও চিন্তা করতে পারবো না যে কত সুন্দর ছিল বৃন্দাবনের সেই ফুলের গাছগুলি, সেই ফুলে কত রকমের মধু হতো, আর ওই মধু সংগ্রহ করতো মৌমাছিরা, আর সেই মধু যমুনার উপরে টপ টপ করে ফোঁটা ফোঁটা করে পড়ে যেত। আর কৃষ্ণ আর কৃষ্ণের সখারা এই দৃশ্য দেখে খুব ভালো লাগতো। কৃষ্ণ যখন এই দৃশ্যকে দর্শন করত, কৃষ্ণের খুব ভালো লাগতো। চারদিকে পাখিরা বিভিন্ন সুরে কীর্তন করে এবং ভ্রমরের গুঞ্জন, ময়ূরের নৃত্য, পাখিদের এই মধুর ডাক, আর যমুনা যেন অপ্রাকৃতভাবে বহিত হয় আনন্দের সঙ্গে। কেননা কৃষ্ণ যখন যমুনা তটে এসে কদম বৃক্ষে উঠে মধুর সুরে বাঁশি বাজায়, তখন যমুনা কৃষ্ণ প্রেমে উল্টো দিকে বহিত হয়। যমুনা এত আনন্দিত হয়ে যায় যে যমুনাও উল্টো দিকে বহিত হয়। অপ্রাকৃত জগতে বিরজা নামে শ্যামসুন্দর কৃষ্ণের এক সখী ছিল, আর ওই সখী একবার একটি লীলার মাধ্যমে নদী হয়ে যায়, বিরজা নদী হয়ে যায়। আর ওই বিরজাকে শ্যামসুন্দর কৃষ্ণ এই জগতে নিয়ে আসে, আর তখন এই বিরজা নদীর নাম হয় যমুনা নদী। আর এই যমুনা আসলে শ্যামসুন্দর কৃষ্ণের একজন সখী, আর কৃষ্ণের এই সখী কৃষ্ণের বাঁশির সুরে উল্টো দিকে বহিত হয় কৃষ্ণ প্রেমে। আর এত সুন্দর মনোরম দৃশ্য যমুনার পাশে ভাগবতমে বর্ণিত রয়েছে। যমুনার ধারে যে ঘন জঙ্গল রয়েছে, ওই ঘন জঙ্গলে অনেক লীলাবিলাস করেছে শ্যামসুন্দর কৃষ্ণ। শ্যামসুন্দর কৃষ্ণ যমুনার ধারে কেশী নামক দৈত্যকে বধ করেছিল, তাই তো আজও রয়েছে কেশিঘাট। যখন আপনারা বৃন্দাবনে আসবেন ওখানে দেখতে পাবেন যমুনার ধারে কেশিঘাট। এই কেশিঘাট কেন নাম হয়েছে না, কৃষ্ণ কেশী নামক দৈত্যকে বধ করেছিল, তাই তো কেশিঘাট নাম হয়েছে। আর এই কেশিঘাটের ধারে আরও অনেকটা আগে গিয়ে শ্যামসুন্দর কৃষ্ণ ব্রহ্ম বিমোহন লীলা করেছে। ব্রহ্মাজি এসেছিল সত্যলোক থেকে শ্যামসুন্দর কৃষ্ণের কাছে ক্ষমা ভিক্ষা করেছে, কেননা একবার এই ব্রহ্ম বিমোহন লীলা হয়েছিল। এবং এই যমুনা থেকে এক কিলোমিটার দূরে ঘন জঙ্গলে ছিল শ্যামসুন্দর কৃষ্ণের নিধিবন। ওই নিধিবনে কৃষ্ণ তার গোপিকাদের নিয়ে রাস নৃত্য করতেন। এরকম মধুর লীলাভূমি রয়েছে যমুনার ধারে। তো গোবিন্দ কৃষ্ণ এই বাড়ি থেকে গিয়েই বৃন্দাবনের বিভিন্ন বনে লীলা করেছেন। কৃষ্ণ দিনের বেলা বিভিন্ন বনে বনে লীলা করে বিকেলবেলা ফিরে আসতো এই নন্দভবনে। কৃষ্ণ ঘরে ফিরে আসার পরে মা যশোদা কৃষ্ণকে খুব সুন্দরভাবে স্নান করাতেন এবং কৃষ্ণকে নতুন বস্ত্র পরাতো আর কৃষ্ণের জন্য বিভিন্ন কিছু বানিয়ে রাখতো। ওই সমস্ত কিছু কৃষ্ণকে প্রদান করত আর কৃষ্ণ মা যশোদার বাৎসল্য রসের প্রেম আস্বাদন করত। এভাবে কানহাইয়া কৃষ্ণ এই বাড়িতে থেকে অপ্রাকৃত লীলাবিলাস করেছে। আহা, আমাদের কত সৌভাগ্য, আজও সেই পাঁচ হাজার বছর পুরানো কৃষ্ণের বাড়িকে দর্শন করার এই দুর্লভ সুযোগ আমরা প্রাপ্ত হয়েছি। ভগবানের এই লীলা কথার মাধ্যমে আরও বেশি আমরা আনন্দ প্রাপ্ত হব যখন আমরা নির্মল হৃদয়ের সঙ্গে এই ধামকে ভালোবাসব। প্রিয় ভক্ত, তাই আমাদের উচিত হৃদয় থেকে বৃন্দাবন ধামকে ভালোবাসা, কেননা বৃন্দাবন ধামকে ভালোবাসলে অতি সহজেই রাধাকৃষ্ণকে প্রাপ্ত হওয়া যায়। তাই আপনারা সকলে যখন বৃন্দাবন ধামের ভিডিওকে দর্শন করবেন তখন ভক্তি সহকারে এই লীলা কথা শ্রবণ করবেন, কেননা এই লীলা কথা শ্রবণ করার মাধ্যমেই ভগবানের প্রেম প্রাপ্ত হওয়া যায়। ভগবান কৃষ্ণ আমাদেরকে কৃপা করার জন্য বিভিন্ন লীলা বিলাস করেছে, কেননা এই লীলা শ্রবণ করার মাধ্যমে আমরা ভব সমুদ্র থেকে মুক্তি লাভ করব। আর ভাগবতমে এই লীলা কথা বর্ণিত রয়েছে। ভগবানের মহান ভক্ত পরীক্ষিত মহারাজ তিনিও শুকদেব গোস্বামীর শ্রীমুখ থেকে ভাগবতম কথা শ্রবণ করে এই ভববন্ধন থেকে মুক্তি লাভ করে ভগবানের ধাম প্রাপ্ত হয়েছিল। তাই আমরাও কৃষ্ণ নাম জপ আর কৃষ্ণ কথা শ্রবণ এই দুটি কার্য করার মাধ্যমেই আমরা ভগবানকে প্রাপ্ত হতে পারি। আর কলিযুগে যে মন্ত্র জপ করার মাধ্যমে কৃষ্ণকে প্রাপ্ত হওয়া যায় ওই মন্ত্র হলো হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্র হলো এই কলিযুগের যুগধর্ম। এক একটি যুগে এক একটি যুগধর্ম রয়েছে। যেমন সত্যযুগে ছিল তপস্যা করা, তপস্যার মাধ্যমে ভগবানকে প্রাপ্ত হতো। ত্রেতা যুগে ছিল যজ্ঞ, যজ্ঞের মাধ্যমে ভগবানকে প্রাপ্ত হতো। আর দ্বাপর যুগে ছিল পূজা অর্চনা, ভগবানের পূজা করার মাধ্যমে ভগবানকে প্রাপ্তি। আর এই কলিযুগে ভগবানকে প্রাপ্তি করার জন্য একমাত্র উপায় হলো ভগবানের নাম জপ করা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্র জপ করার মাধ্যমে এই কলিযুগে ভগবানকে প্রাপ্ত করা যায় আর ভগবানের লীলা কথা শ্রবণ করার মাধ্যমে। তো শ্যাম সুন্দর কৃষ্ণের শ্রীচরণ এই বাড়ির প্রতিটি স্থানে রয়েছে। তাই তো আমরা যে স্থানকে দর্শন করব যেন কৃষ্ণকেই দেখতে পাবো। প্রেমভাব নিয়ে যদি আমরা এই বাড়িকে দর্শন করি তাহলে চারদিকে শ্যামসুন্দর কৃষ্ণকেই দেখতে পাবো। কেননা এই সব কিছু কৃষ্ণময়, বৃন্দাবনের সব কিছু কৃষ্ণময় আর রাধাময়। কেননা বৃন্দাবনের প্রতিটি স্থানে রয়েছে রাধা কৃষ্ণের লীলা, কৃষ্ণ কৃষ্ণের সখাদের লীলা। তাই তো বৃন্দাবনের প্রতিটি স্থানে ভগবান শ্রীকৃষ্ণের চরণ ধুলি রয়েছে।
তাই বৃন্দাবনের ধুলিকে ভক্তরা মাথায় লাগায়, বৃন্দাবনের ধুলিকে প্রতিদিন একটু একটু করে আহার করে। এর মাধ্যমে কি হয় না, কৃষ্ণ প্রেম লাভ হয়। তাই অনেক সময় ভক্তরা বৃন্দাবন থেকে বৃন্দাবনের একটু মাটি নিয়ে যায়, আর ওই মাটি প্রতিদিন একটু করে আহার করে, একটু করে মাথায় লাগায়। এর মাধ্যমে ব্রজের প্রেম লাভ করা যায়। তো আজও রয়েছে সেই পাঁচ হাজার বছর পুরানো কৃষ্ণের বাড়ি। শ্যাম সুন্দর কৃষ্ণ এক সময় বৃন্দাবনকে পরিত্যাগ করে তার ভাই বলরামকে নিয়ে বৃন্দাবন থেকে চলে যায় মথুরায়। আর মথুরায় যাওয়ার আগে কৃষ্ণ বলে যায় গোপিকাদের, আমি আবার ফিরে আসব। কিন্তু কৃষ্ণ চলে যাওয়ার পরে কৃষ্ণ আর ফিরে আসে না। গোপিকারা এভাবে শ্যাম সুন্দর কৃষ্ণের বিরহে ছিল। প্রতিদিন গোপিকারা কৃষ্ণের বিরহে কান্না করত, আর ভ্রমরকে দেখে, পাখিকে দেখে, বিভিন্ন গাছকে দেখে কৃষ্ণের কথা জিজ্ঞাসা করত, আমাদের কৃষ্ণকে দেখেছো? কৃষ্ণ কবে আসবে ফিরে? তারা কৃষ্ণ বিরহে কান্না করত, কেননা গোপিকাদের প্রেম ছিল এই জগতের সর্বশ্রেষ্ঠ প্রেম। আর রাধারানী তো প্রতিটি মুহূর্তে অপেক্ষা করত শ্যাম সুন্দর কৃষ্ণের, কবে কৃষ্ণ ফিরে আসবে। আসলে কৃষ্ণ কখনো কখনো তার প্রিয়জনদের থেকে দূরে চলে যায়। এর মাধ্যমে কি হয় না, প্রিয়জনের ভালোবাসা আরও বৃদ্ধি হয়। যখন প্রিয় মানুষ আমাদের থেকে দূরে থাকে তখন তার প্রতি প্রেম আরও বৃদ্ধি হয়, অনেক বেশি বৃদ্ধি হয়। তাই তো কৃষ্ণ এই কাজটিই করেছে। কৃষ্ণ শেষবারের মতন রাধারানীর সঙ্গে বৃন্দাবনের প্রেম সরোবরে মিলিত হয়েছিল। আর প্রেম সরোবরের সেই যে অপ্রাকৃত জল, রাধারানী আর শ্যামসুন্দর কৃষ্ণের চোখের জল। রাধারানী কৃষ্ণের বিরহে কান্না করে করে রাধারানীর চোখের জলে একটি সরোবর রয়েছে বৃন্দাবনে, প্রেম সরোবর। তো এভাবে শেষবারের মতন দেখা করে কৃষ্ণ চলে যায় মথুরায়। কিন্তু কৃষ্ণ বলে যায় আমি আবার ফিরে আসব, কিন্তু কৃষ্ণ আর ফিরে আসে না। তখন গোপিকারা আর রাধারানী কৃষ্ণের বিরহে প্রতিদিন কান্না করত, কৃষ্ণের অপেক্ষায় থাকত। কিন্তু তারা কৃষ্ণের অপেক্ষায় থাকলেও, কৃষ্ণের বিরহে থাকলেও এই বিরহের মাধ্যমে এক অপ্রাকৃত আনন্দ লাভ করত। যখন আমরা কৃষ্ণকে খুব ভালোবাসবো আর কৃষ্ণ নাম জপ করে করে কৃষ্ণের জন্য কান্না করব, তখন এই বিরহের মাধ্যমে আমরা এক অপ্রাকৃত আনন্দ পাব। তেমনই ব্রজ গোপিকারা কৃষ্ণের কথা চিন্তা করে কৃষ্ণের জন্য কান্না করে তারা অপ্রাকৃত আনন্দ লাভ করত। আর কৃষ্ণ এটাই চেয়েছিল, তাদের থেকে দূরে গিয়ে তাদের ভালোবাসা আরও বৃদ্ধি করা। তো গোপিকাদের প্রেম আরও বৃদ্ধি হয়েছিল কৃষ্ণ দূরে যাওয়ায়। আর মা যশোদা আর নন্দ মহারাজের প্রেম তো এই জগতের সর্বশ্রেষ্ঠ বাৎসল্য প্রেম। এই বাড়িতেই ছিল নন্দ মহারাজ আর যশোদা মা। নো যেদিন থেকে এই নন্দভবনকে পরিত্যাগ করে মথুরায় গিয়েছে, ওই দিন থেকে মা যশোদা আর কখনো রান্না করেনি, তার চুলায় কখনো আর আগ জ্বলেনি, কখনো মা যশোদা আর নিজের হাতে রান্না করেনি। কেননা তার কৃষ্ণের জন্য তিনি রান্না করতেন, তার কানহার জন্য তিনি রান্না করতেন। কানহা যখন চলেই গিয়েছে তখন আর কার জন্য রান্না করব? কানহা কৃষ্ণের জন্য কান্না করে করে যশোদা মা আর নন্দ মহারাজের চোখের জলে একটি ঝর্ণার ধারা বহিত হয়েছে। এই নন্দভবনের পাহাড় থেকে একটি ঝর্ণার ধারা বহিত হতো নিচের দিকে, আর ওই ঝর্ণার ধারার যে জল, ওই জল ছিল যশোদা মায়ের চোখের জল। যশোদা মা তার কৃষ্ণকে কত ভালোবাসে যে তার চোখের জলে এরকম ঝর্ণার ধারা বহিত হয়েছে। সর্বপ্রথমে রাধা কৃষ্ণকে হৃদয় থেকে ভালোবাসা উচিত, কিন্তু আমাদের যে জন্মদাত্রী মা রয়েছে, মমতাময়ী মা, ওই মাকেও আমাদের খুব ভালোবাসা উচিত। আর আমাদের যে পিতা রয়েছে, পিতাকেও খুব ভালোবাসা উচিত। তাই তো মাতা পিতার সবসময় সেবা করা উচিত। এর মাধ্যমে ভগবানের ভক্তি লাভ করব। মাতা পিতার আশীর্বাদে আমরা ভগবানের ভক্তি লাভ করব। তাই তো মা বাবাকে খুব ভালোবাসা উচিত, মা বাবার সেবা করা উচিত। তো এভাবে বাৎসল্য প্রেমের সর্বশ্রেষ্ঠ উদাহরণ দেখতে পাই আমরা যশোদা মা আর নন্দ মহারাজের। কৃষ্ণ অপ্রাকৃত গোলক বৃন্দাবন থেকে তার নিত্য মাতা পিতা যশোদা মা আর নন্দ মহারাজকে নিয়ে আসে, তার সখীদেরকে নিয়ে আসে, সখাদেরকে নিয়ে আসে। এভাবে লীলা যখন সম্পন্ন হয় তখন কৃষ্ণ সকলকে তার স্বধামে ফিরিয়ে নিয়ে যায়, কিন্তু এই অপ্রাকৃত বৃন্দাবন ধাম এই স্থানেই থেকে যায়। আর বলা হয় কৃষ্ণ যেমন একটি রূপে তার স্বধামে ফিরে যায়, তেমনই আরেকটি রূপে কৃষ্ণ বৃন্দাবনে থেকে যায়। তাই তো বৃন্দাবন কখনো কৃষ্ণ পরিত্যাগ করে না। শ্যাম সুন্দর কৃষ্ণ, রাধারানী, গোপিকারা, সখারা, তারা আজও এখনও এই বৃন্দাবনে রয়েছে অদৃশ্য রূপে। তাদেরকে দেখা যায় না এই জড় চোখের মাধ্যমে, কিন্তু তারা সকলে এখনও এই বৃন্দাবনে রয়েছে। অনন্য ভক্তি সহকারে কেউ যদি ভগবানের আরাধনা করে, এই বৃন্দাবন ধামে বসে প্রতিদিন অনেক অনেক মালা জপ করে, যেমন এক লক্ষ প্রতিদিন মালা জপ করা, ভগবানকে ভোগ নিবেদন করে প্রসাদ খাওয়া, গিরি গোবর্ধন পরিক্রমা করা, রাধাকুণ্ড শ্যামকুণ্ড পরিক্রমা করা, এরকম প্রতিটি মুহূর্তে যদি অনন্য ভক্তি সহকারে কেউ বৃন্দাবনে থেকে ভক্তি করে, তাহলে সে অবশ্যই একদিন না একদিন এই লীলাকে দর্শন করতে পারে, রাধাকৃষ্ণকে দর্শন করতে পারে। আর তার এই জীবনের শেষে সে ভগবানের দিব্য ধাম গোলক বৃন্দাবন প্রাপ্ত হতে পারে। তাই তো প্রিয় ভক্ত, আপনারা সকলে ভগবানের আরাধনা করে, ভগবানের ভক্তি করে জীবনকে ধন্য করুন, আর জীবনের শেষে কৃষ্ণের কাছে ফিরে যেতে পারবেন। সেখানে গিয়ে কৃষ্ণের নিত্য লীলায় প্রবেশ করা যাবে, আনন্দে আমরা সেই ধামে থাকতে পারবো। আর সেখানে একবার গেলে আর এই জড়জগতে ফিরে আসতে হয় না। প্রিয় ভক্ত, আপনাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। রাখবেন নিজেদের অনেক অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।